আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। So welcome to my another vlog. Guys, আজকে মাম্মা সকালে উঠে রান্না করতে যাবে, দেখতেছি মরিচ নাই, তো এখানে আমি ভাবলাম গাছ থেকে কিছু মরিচ ছিঁড়ি। এই দেখুন গাইস, আপনারা বারান্দার মধ্যে অথবা ছাদে যেখানে হোক মরিচ লাগাবেন। এই সময় সবসময় আমরা মরিচ ছিঁড়তে পারি। দেখুন কত মরিচ ধরেছে। এই দেখুন, এই যে মানে মরিচ দেখাইতে গেলে 1 ঘন্টা ভিডিও হয়ে যাবে, এত মরিচ ধরেছে আমাদের। আর কয়েকটা আমি এখন মরিচও ছিঁড়ব। এই দেখুন, আপনারা সবাই হচ্ছে গাছ লাগাবেন, মরিচ গাছ। দেখতেছেন আমার মরিচ গাছে কত বেশি ফলন আসছে। এই মরিচ গাছে কিন্তু কোনো পরিচর্যা করা হয়নি, শুধু হচ্ছে এরকম ভাবে দিয়ে দেওয়া হয়েছে আর মাটি দিয়ে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। দেখুন কত বেশি মরিচ ধরছে।
হচ্ছে।
এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। Bye guys.